আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। প্রতিদিন ইফতারে একই ধরনের খাবার খেতে কারই বা ভালো লাগে বলেন? তো আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করা যাক। আজকে বানাবো রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন। চলুন দেরি না করে মূল স্টেপে চলে যাই। প্রথমে লাগবে মুরগির মাংস। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা এবং 2 টেবিল চামচ রসুন বাটা। দিচ্ছি 1 টেবিল চামচ ভরাট করে লাল মরিচের গুঁড়ো। দেন দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো এবং 1 টেবিল চামচ পরিমাণ লবণ। দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। লবণের পরিমাণ আমি কমিয়ে দিয়েছি, কারণ সয়া সসের মধ্যে প্রচুর পরিমাণে সল্ট থাকে। এখন ভালো মতো মশলার সাথে মাংসগুলো মিক্স করতে হবে। এখন দিয়ে দিব একটি ডিম। মিশ্রণটাকে আরও বেশি আঠালো করার জন্য দিচ্ছি ময়দার গুঁড়ি। এখন ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করতে হবে। দেখুন মাংসের উপরে কেমন একটা প্রলেপ পড়ছে। এখন বুঝে নিতে হবে মাংস মাখা প্রস্তুত। দেন আমরা এগুলো তেলে ভেজে নেব। পরিমাণ মতো একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে মাংসগুলো খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিতে হবে। সবগুলো মাংস একেবারে দিবেন না, তাহলে মাংসের গায়ে গায়ে লেগে যেতে পারে। এ পর্যায়ে মাংসের এক পাশ হয়ে গেলে উল্টিয়ে পাল্টিয়ে দিব। যখন মাংসগুলো এমন লাল টুকটুকে হয়ে যাবে, এ পর্যায়ে মাংসগুলো উঠিয়ে নেব। এ পর্যায়ে আমরা একটি সস তৈরি করে নেব যা চিলি চিকেন ব্যবহৃত হবে। এখানে 1 কাপ পরিমাণ দিচ্ছি টমেটো কেচাপ এবং 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ লেবুর রস এবং 4 টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্স করতে হবে, যেন যতক্ষণ পর্যন্ত চিনি না গলে যায় ততক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে মিক্স করতে হবে। এখন আমাদের এই সসটা রেডি, যা আমরা চিলি চিকেনের পরবর্তীতে ইউজ করব।
চলে যাচ্ছি মূল রান্নার স্টেপে। প্রথমে 2 কোয়া রসুনকে কুচি কুচি করে ভেজে নেব। দেন অনেকগুলো পেঁয়াজকে আমি এখানে কিউব করে রেখেছি আগেই, সেগুলো দিয়ে দিচ্ছি। দেন দিয়ে দিচ্ছি কিউব করে রাখা টমেটো এবং দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এখন ভেজে নেব। আর অবশ্যই রান্নাগুলো হাই হিটে রান্না করতে হবে। রেস্টুরেন্টে সকল খাবার কিন্তু হাই হিটে রান্না করতে হয়। দেন আগে থেকে বানানো সসটা এখানে ঢেলে দিব। দেন সবজিগুলোর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। রেস্টুরেন্ট স্টাইলে খাবারগুলো অবশ্যই হাই হিটে রান্না করতে হবে, তাহলে লো হিটে যদি আপনি রান্না করতে চান তাহলে এগুলো খুব সহজে নরম হয়ে যায়। এখন আমি বাটি ধুয়ে রাখা কিছুটা পানি এখানে অ্যাড করছি, যেন নিচ দিয়ে লেগে না যায়। দেখুন আমার সবজিগুলো কেমন ক্রাঞ্চি ভাব আছে। এ পর্যায়ে আমি আগে থেকে যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম ওগুলো সম্পূর্ণ চিকেন এখানে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে সসের সাথে মিক্স করতে হবে, যেন প্রতিটা চিকেনের গায়ে জুচিনেসটা প্রবেশ করে। এই পর্যায়ে চিকেনের গ্রেভিটাকে আরও বেশি ঘন করার জন্য এবং আঠালো করার জন্য আমি আগেই দুই থেকে 3 টেবিল চামচ ময়দা পানি দিয়ে গুলিয়ে রেখেছি, এখন দিয়ে দিব। এখন এই গ্রেভিটা আরও বেশি ঘন হয়ে আসবে। দেখুন কেমন একটা ঘন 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 ভাব হয়ে আসছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি একটু ঝুম করে দেখিয়ে দিচ্ছি কেমন ঘন একটা ভাব চলে আসছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী টেস্টি সল্ট, দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অলমোস্ট রেডি হয়ে গেছে আমাদের রেস্টুরেন্ট স্টাইলের chilli chicken recipe. Chilli chicken কিন্তু ফ্রাইড রাইসের সাথে রেস্টুরেন্টে সার্ভ করা হয়, তাই খুব শীঘ্রই ফ্রাইড রাইসের রেসিপি আপনাদের মাঝে আমি হাজির করব। দেখুন আমি ফ্রাইড রাইস তৈরি করেছি, তার রেসিপি আমি আপনাদের অবশ্যই দিব। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।